ট্রান্সজেন্ডার এটা বুঝেন না? হিজলা ট্রান্সজেন্ডার এক না, এটা অনেকে বুঝে না। না না, হাসতেছেন কেন? ট্রান্সজেন্ডার আর হিজলা এটা কিন্তু এক না। হিজলা কিংবা আপনার যারা কিনা জন্মগতভাবেই না পুরুষ না মহিলা, যারা জন্মগতভাবেই, এদেরকে বলা হয় হিজলা। এদেরকে কি বলা হয়? কিন্তু যারা নিজে ইচ্ছা করে টাকা পয়সা দিয়া বিভিন্ন মেশিন ইউজ করে বা বিভিন্ন প্রযুক্তি ইউজ করে নিজেকে পুরুষ থেকে নারী বানাইতে চায় কিংবা নারী থেকে পুরুষ বানাতে চায় নিজের ইচ্ছায়, এদেরকে বলা হয় ট্রান্সজেন্ডার। এদেরকে কি বলা হয়? তাইলে হিজড়া ট্রান্সজেন্ডারের মধ্যে পার্থক্য বুঝছেন তো? হিজড়া কি? যাকে আল্লাহ পাক জন্মগতভাবেই পুরুষত্ব দেন নাই। একটা পুরুষের যে পাওয়ার, একটা পুরুষ যেমন ভাবে বালেগ হওয়ার পরে মহিলাদের প্রতি, নারীদের প্রতি আকর্ষিত হয় বা তাকে কাছে পেতে চায়, কিংবা একটা মহিলা যেমন তার বালেগা হওয়ার পরে বিবাহের চাহিদা তৈরি হয়, ওইটা ওই হিজলা যারা বা তৃতীয় লিঙ্গ বলে তাদের কিন্তু এটা নাই। কিন্তু যারা পুরুষ কিংবা মহিলা, কিন্তু এদের পুরুষ থেকে মহিলা হইতে মন চায়, নওজুবিল্লাহ, আবার মহিলা থেকে পুরুষ হইতে মন চায়। এটার কারণ কি জানেন? আমার আলোচনার সাথে আজকে মিল আছে এটা। এটার কারণ হলো এরা স্রষ্টায় বিশ্বাস করে না। এরা কি করে না? আমাদের যে একজন রব আছেন, মালিক আছেন, এটা এরা বিশ্বাস করতে চায় না। এরা বুঝাইতে চায় যে আল্লাহ বলতে আসলে কেউ নাই, নারী হওয়া পুরুষ হওয়া কিংবা এগুলো সব নিজের ইচ্ছাকৃত। কেউ যদি মনে করে আমি নারী তাইলে আমি নারী, কেউ যদি মনে করে আমি পুরুষ তাইলে সে পুরুষ। আর এই বাবারে বাবা, টাইটেল, টাইটেলের জ্বালায় নাম খুঁজে পাওয়া যায় না অনেকের টাইটেলের এই অবস্থা। জীবনে কোনোদিন বক্তা বাংলাদেশের বাইরে যায় না, এমনকি নিজ জেলার বাইরে গেছে কিনা সেটাও জানা যায় না। এই বক্তা আন্তর্জাতিক বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন, শাইখে সরসিনা, শাইখে অমুক, শাইখে তমুক। সরসিনা বলছি দেখি আবার সরসিনার হুজুর মনে করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات والنور ثم الذين كفروا بربهم يعدلون. هو الذي خلقكم من طين ثم قضى أجلا وأجل مسمى عنده ثم أنتم تمترون. وهو الله في السماوات وفي الأرض يعلم سركم وجهركم ويعلم ما تكسبون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين.
এই বাবা, আমি অসুস্থ মানুষ, আপনাদের কাছে বিনীত অনুরোধ, সময় খুবই কম দিতে পারবো। এখানে যে হুজুর আমারে দাওয়াত দিয়েছেন, নাম কি মুকাররম সাহেব নাকি জুবায়ের হাকিম বা আকরাম সাহেব, ওনারা জানেন আমি চরম অসুস্থ, তো এই জন্য যদি চিল্লা চিল্লি করেন নিজেদের সময় নষ্ট হবে। কিছু আছে নেতা সাজে, হ্যাঁ সবাই বসাই ফেলবে, মানে হ্যাঁ মনে হয় চুলকায়, বসো বসো বসো, আস্তে আস্তে বসা লাগবে কেন? যারা দাঁড়ায় শুনতেছে দাঁড়ায় শুনুক, সমস্যাটা কি? সমস্যা আছে? এই কাদা কুদার মধ্যে সবাই বসতে পারবো? বাবা দয়া করে আমনের বসার মন চাইলে আমনে বসে যান, তবু চিল্লা চিল্লি করেন না, অসুস্থ মানুষ। শিমুলগড়া সমাজ কল্যাণ যুব সংঘ ও মসজিদের উদ্যোগে আয়োজিত জয়কা করিমগঞ্জ কিশোরগঞ্জের আজকের এই চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি উপস্থিত আছেন সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আমার প্রিয় যুবক ভাইরা, পর্দানিশীন পর্দাওয়ালি শ্রদ্ধেয়া মা ও বোনেরা। যদিও মা ও বোনেরা এখন আর পর্দায় থাকতে চায় না। আসার পথে দেখলাম এক ঘরে নিয়ে দৌড়ায় উঠাইছে, উইটাই দেখি চোখের সামনে মাইয়া একটা দৌড়। আহ, পর্দার অবস্থা। আসলে আমরা সমস্যাটা হয়েছে কি, আমরা আসলে দিনটাকে বুঝি না সত্যিকার অর্থে। দিনটাকে বানাইছি একটা গতানুগতিক প্যাকেজ। মাহফিল করতে হয় করি, মাঝে মাঝে হুজুরে দাওয়াত দিতে হয় দেই, মাঝে মাঝে নামাজ পড়ি, মাঝে মাঝে দুই চারটা রোজাও রেখে দেই, তারপরে আরো যা যা করা লাগে মোটামুটি এগুলো করি, মোটামুটি করি পছন্দ অনুযায়ী। যেটা পছন্দ হয় না, বিয়ের মধ্যে একটু বাজনা টাজনা না হইলে হয়, মাইয়ারা একটু হাসাহাসি করবো বোন জামাইয়ের সাথে, এটা না করলে কি আর হয়? দুলা ভাইরাও আশায় থাকে শালি কয়টা আছে, একটু দুষ্টামি ফাইজলামি না করলে হয়। আহ হাসে। এই যে আপনার আমার কমন সেন্স, এই যে আপনার আমার অবস্থা এমন পর্যায়ে গেছে যেগুলো নিয়ে হাসতেছেন, বাস শয়তান এটাই চায় যে আপনি আমি আল্লাহ পাকের কঠিন থেকে কঠিন বিধানগুলো, যেগুলো জাহান্নামে যাওয়ার জন্য একটাই যথেষ্ট, বেপর্দা, বাস আপনি আমি এটাকে হাসির পাত্র বানাইছি, মজা নিচ্ছি আমি, বাহ হাসতেছি, কিন্তু দিনটাকে আমরা কোথায় নিয়ে দাঁড় করাইছি, এক আশ্চর্য ঘটনা। প্রত্যেকটা বিষয় আমি যদি এখন বলি যুবকেরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার তৈরি করছে, দেখবেন এরা হাসে, বাহ হুজুর তো খুব ভালো কথাই বলতেছে, মজা নিচ্ছে। অনেক হুজুররা মজার স্টাইলে বলেও, আমি তো দেখি আশ্চর্যজনক ঘটনা, এই হারাম বিষয়গুলোকে মজার পর্যায়ে নিয়ে যাওয়াই শয়তান চায়।
আপনারা ইদানিং একটা খুব সমস্যা চলতেছে, মূল আলোচনায় যাওয়ার আগে যেহেতু মনে আসছে বলেই ফেলি, নাউজুবিল্লাহ, এটা নাকি মনে করার বিষয়। আল্লাহ বলতেছেন আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, সমস্ত প্রশংসা কার? জোরে বলে না। অমুক ভাইয়ের মার্কা কি, অমুক ভাইয়ের আগমন, এটি তো জোরে কইতে পারেন। দুইটা চা খাওয়াইলে হাই রে পাবলিকের চিল্লা চিল্লি, অমুক ভাইয়ের চরিত্র, কি আজীব অবস্থা। হ্যাঁ জানে এই লোক মদ খায়, হ্যাঁ জানে এই লোক বাটপার, তবুও কয় অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। কি আশ্চর্য না? সে জানে এই লোকটার চরিত্র ভালো না। সমাজের সবচাইতে বর্তমান সময়ে সবচাইতে নিকৃষ্ট লোকেরাই নেতা হইতেছে বেশিরভাগ, বেশিরভাগ আকসার আকসার দেখেন আলামত, বেশিরভাগ লোক ভালো মানুষ না, বেশিরভাগ লোক তাকওয়াবান না। আপনি দেখেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরকম নেতা কয়জন পাওয়া যায়? নামাজ পড়ে, মসজিদের সাথে আছে, তাকওয়াবান, আল্লাহকে ভয় করে, সুদ খায় না, ঘুষ খায় না, মানুষের থেকে টাকা মেরা খায় না, জমি সম্পদ লুট করে না, এমন নেতা কয়জন আছে? নারী কেলেঙ্কারিতে নাই। এই চরিত্রটা যেন থাকতেই, এটা মোটামুটি বেশিরভাগ নেতাদের মধ্যে আর কিছু থাকবে না থাক, নারী কেলেঙ্কারিতে জড়িত এটা যেন তাদের থাকতেই হবে বেশিরভাগ, আকসার। তো বলেন, আপনি যে বলে দিলেন অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ আল্লাহর নাম নেন আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হবে কার?
আরেকটু আস্তে, আরো একটু আস্তে। সমস্ত প্রশংসা হবে কার? রফিকুল ইসলাম কর্তৃপক্ষ, যেহেতু ইউটিউবাররা আছে, এই কথাগুলো যাবে, এজন্য বলতেছি দয়া করে আমাকে কেউ আল্লামা দিবেন না। আল্লামা লেখার আমার দরকার নাই, আমি এখনো আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুন, আল্লাহ যদি ক্ষমা করেন তাইলেই হইল, আমার নামের ক্ষেত্রে আল্লামা দেওয়ার দরকার নেই। বুঝছেন যারা আছেন, বুঝছেন তো? যারা দাওয়াত দিতে চান দিয়েছেন, তাদেরকে বলবো আল্লামা দেওয়ার কোনো প্রয়োজন নাই পোস্টার। এক। দ্বিতীয় কথা, এদেশের অনেক বড় বড় বুজুর্গানে দিন, বুজুর্গ আলেম, যাদের নাম আমার নিচে দেওয়া হয়, অনেকের নাম, অনেক বড় বড় আলেমদের নাম, আমার নাম সবার নিচে দিয়ে নেতে আমি খুশি। ওয়াল্লাহি মন থেকে বলছি, আমার নাম সবার নিচে দিয়েন। বলতাম যে নাম দেওয়ারই দরকার নাই, এটাই বলতাম, কিন্তু বলতে পারতেছি না, কারণ নাম না দিলে পোস্টারে সমস্যাটা হলো মানুষ মনে করে আসবে না মনে হয়। এই প্রবলেমটা আছে যে নামটা না দিলে মানুষ মনে করবে যে এই হুজুর মনে হয় পায় নাই দাওয়াত দিয়া, এই জন্য নাম দিতে পারে নাই। যাক, নামটা দেওয়া এটার উদ্দেশ্য আমার প্রচার নয়, ব্যক্তির প্রচার নয়, বরং মানুষ যেন বুঝে হুজুর আসতেছে, কিছু কথা শুনবার জন্য যারা আসতে চায় তারা যেন আসে, ব্যাস এতটুকুই। প্রশংসা করতে হবে কার? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রত্যেক দিন, তাহলে এখন থেকে প্রত্যেক দিন সকাল বিকাল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সকালে একশো বার, বিকালে একশো বার পড়তে পারবেন? পড়তে পারবেন তো ইনশাআল্লাহ? দোয়াটা কি? সুবহানাল্লাহি। এত ছোট্ট দোয়া, বুখারী হাদিসে আসছে যে ছোট্ট দোয়াটা আসমান জমিনের চাইতেও আল্লাহর কাছে মিজানের পাল্লায় আরো বেশি ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পারবেন তো ইনশাআল্লাহ? প্রশংসা হবে কার? বাড়াবাড়ি করা যাবে না। আর এই বাবারে বাবা, টাইটেল, টাইটেলের জ্বালায় নাম খুঁজে পাওয়া যায় না, অনেকের টাইটেলের এই অবস্থা। জীবনে কোনোদিন বক্তা বাংলাদেশের বাইরে যায় না, এমনকি নিজ জেলার বাইরে গেছে কিনা সেটাও জানা যায় না। এই বক্তা আন্তর্জাতিক বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন, শাইখে সরসিনা, শাইখে অমুক, শাইখে তমুক। সরসিনা বলছি দেখে আবার সরসিনার হুজুর মনে করিয়েন না। শাইখে কুতুবিয়া, শাইখে অমুক, শাইখে তমুক লাগায় নাম খুঁজে পাওয়া যায় না শেষ। ঠিক কি ঠিক না? এগুলো করা যাবে? তো এই জন্য নামের ক্ষেত্রে খুব নর্মাল নাম দিতে হবে।
আবার মুখ দিয়া যেহেতু চরসিনা এসে পড়ছে, মনে করেন না যে চরসিনার হুজুরের নাম কইছি না, বিষয়টা বোঝানোর জন্য বলতেছি যে অনেক লোক এমন ভাবে নাম দেয়, কত টাইটেল যে লাগায়, এটা মাহফিল কর্তৃপক্ষ করে নাকি ওনারা বলে দেয় আল্লাহ জানে। এতে কইরা মানুষের ভিতর একটা ভুল মেসেজ যায়। কারণ অনেকে আমরা জিজ্ঞাসা, হুজুর আল্লামা মানে কি, বুঝছেন না? হুজুর আল্লামা মানে কি, হুজুর ওইটা মানে কি, ওইটা মানে কি, অনেক কিছু জিজ্ঞেস করে। আমি মনে করি নামের ক্ষেত্রে যত সাদা সিধা পারা যায়, ব্যক্তির পরিচয় দেখেন, আল্লাহ মাফ করুক, শুধু যদি মোহাম্মদ রফিকুল ইসলাম মাদানিও কেউ লেখে তাহলে মানুষ আমাদেরকে চিনবে না। তো আপনার উচিত কি, আপনার উদ্দেশ্য কি? মানুষকে চেনানো, তাই তো? যে অমুক হুজুর আসতেছে, যতটুকু হইলে চেনা যায় বাস ততটুকু। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। তাইলে প্রশংসা করব কার? আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। সমস্ত প্রশংসা হবে সেই রবের, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। ওয়াজআলায যুলুমাতি ওয়ান নূর, যিনি দিন সৃষ্টি করেছেন এবং রাত সৃষ্টি করেছেন, আলো সৃষ্টি করেছেন, অন্ধকার সৃষ্টি করেছেন। আলো অন্ধকার, দিন রাত, এগুলো কে সৃষ্টি করেছেন? তিনি যদি সৃষ্টি না করতেন এই রাত কেমনে আমরা ঘুমাইতাম? দিনের বেলায় এই আলোর মধ্যে ঘরের মধ্যে ঘুমান যায় বলেন না? সূর্যের রোদ যখন ঘরের মধ্যে লাগে তখন ঘুমানোর উপায় থাকে, আর যারাও আমরা ঘুমাই ঘুমের তৃপ্তি হয় বলেন না? রাতের এক ঘন্টা ঘুম দিনের দশ ঘন্টা ঘুমের চাইতে উত্তম, ঠিক কি ঠিক না? আমরা বুঝি এই মজাটা। সারা রাত এই যে কি বলে ও ঘুমা থাইকা দিনে গিয়া ঘুমাইতে যায়, বাতি যা বাস্তি কিচির মিচির চিল্লা চিল্লি, এই একটু ঘুম হয়, ঠুস ঠাস আওয়াজ, দৌড়াদৌড়ি, এগুলো যখন হয় আর ঘুম হয় না তখন বোঝা যায় পেরেশানিটা কি। অসুস্থই তো এই কারণে, রাতেও ঘুম নাই, দিনে ঘুমাইতে যায় কিচির মিচির এটা সেইটা, এই মনে হয় যে একটু ফ্যান ছাড়া দরকার, এই মনে হয় ফ্যানটা অফ করা দরকার, এই মনে হয় কম্বলটা নিলে ভালো হয়, এই মনে হয় কম্বল ফেলে দিলে ভালো হয়। ঠিক কি ঠিক না? আসলে দুনিয়া তো আসলে শান্তির জায়গাই না। দুনিয়া কি না? চূড়ান্ত শান্তির জায়গা দুনিয়া। আচ্ছা মনে করেন আপনার চরম ঘুম ধরছে, বিশাল ঘুম ধরছে, এখন এশার নামাজটা বেরিয়ে ঘুমায় গেলেন। এখন যে লম্বা রাত, এশার নামাজ তো সাতটার সময় হয়ে যায়, সাতটায় ঘুমায় গেলেন, ফজর কয়টায়? অনেকে জানেই না, দেখছে? আহা, খালি বিপ্লবের চিন্তা করি যুবকরা মনে হয় এই মাদানী সাহেবরে নিয়ে, মামুন সাহেবরে নিয়ে, মামুনুল হক সাহেব হুজুরে নিয়ে বিপ্লব গড়াই লাইব বাংলাদেশে, মনে হয় কালকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে যাব। কিন্তু নিজে ফজরের নামাজই পড়ে না। ফজরের নামাজ কয়টায় যুবক সেটাই জানে না। হ্যাঁ যুবক, প্রিয় ভাই, ফজরের নামাজ জানি না আমি, আপনি, তাহলে কিভাবে বিপ্লব ঘটবে? যে কথাটা বলতেছিলাম খেয়াল আছে? ঘুম কিংবা শান্তি দুনিয়াতে চূড়ান্ত শান্তির জায়গা কিনা দুনিয়া না, এটা পরে বলতেছি, আগে বলিনি যে আমরা আজ যুবকরা মনে করি আগামীকালকেই মনে হয় মাদানী সাহেব কিংবা মামুনুল হক সাহেব হুজুরদেরকে নিয়ে হুজুর বাইর হইলে আমরা কি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে ফেলবো, খুব আশা। কিন্তু আমাদের ফজরের নামাজ, এই যে হাজার হাজার মানুষ মাহফিলগুলোতে হয়, ফজরের নামাজে দশটা মুসল্লি পাওয়া যায় না। এর চাইতে আশ্চর্যজনক কথা আর আছে? এই মাহফিলগুলোর অবস্থা যেদিন ফজরের জামাতের মধ্যে হবে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এ বাংলাদেশে কোন নাস্তিক মুরতাদ ইসলামের বিরুদ্ধে একটা কথা বলার দুঃসাহস করতে পারবে না। পারবে? যুবকরা যেদিন এইভাবে মসজিদে, অলরেডি যুবকরা অল্প অল্প দাঁড়িয়ে রাখা শুরু করছে, অল্প অল্প টাকনুর উপর কাপড় পরা শুরু করছে, নামাজ পড়া শুরু করছে, যুবকরা সুন্দর করে সালাম দেওয়া শুরু করছে, যুবকরা ভার্সিটিতে নুপুর শর্মা ইস্যুতে রাজশাহী বিশ্ববিদ্যালয়, নটরডেম কলেজ ছাত্ররা আন্দোলন শুরু করছে রাসূলের পক্ষে, ওদের গায়ে চুলকানি ধরে গেছে, I high এই বুঝি আফগানিস্তান হয়ে গেল। চুলকানি অলরেডি শুরু হয়ে গেছে। আর একটু মসজিদমুখী হন, আল্লাহর জন্য, আল্লাহর জন্য, ইসলামী শরিয়ার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য আপনারা আরেকটু আগায় আসেন, মসজিদমুখী হন। আন্দোলন করা লাগবে না, সংগ্রাম লাগবে না, এদেশে মসজিদগুলোকে আবাদ করেন। চ্যালেঞ্জ করে বলতে পারি, নাস্তিক মুরতাদদের দাঁত ভাঙা জবাব এর চাইতে আর কিছু হইতে পারে না। টিকটক নিয়ে পড়ে আছে যুবক, ফেসবুক নিয়ে পড়ে আছে যুবক, যুবক ইয়াবার পিছনে ছুটে, যুবক নারীর পিছনে ছুটে, যুবক ছুটছে তো ছুটছেই, কে তাকে থামায়? বাবা মার কথা শুনে না। বাবা মার কথাও কেন শুনবে? বাবা মাও তো আল্লাহর কথা শুনে না। বাবা মা আমাদের কাছে বিচার দেয়, হুজুর আমার পোলাটা তো বাবা, হুজুর হুজুর একটু ফু দিয়া দেন, জার ফুক দিয়া দেন, হুজুর মাইয়াটা কথা শুনে না, পোলাটা কথা শুনে না, যেমন মন চাই চলে। যার ফুকে কি আর সব হয়? নিজেই তো আপনার যিনি যার অধীনস্থ আপনি, তার কথা তো আপনি শুনেন না, আপনার কথা আপনার অধীনস্থরাও শুনে না। ব্যাস, আপনি যার অধীনস্থ তার কথা আপনি শুনেন না, আপনার কথাও আপনার অধীনস্থরা শুনে না। আপনি মালিকের দিকে ফিরে আসেন। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে আপনি ফিরে আসেন, দেখবেন আপনার সন্তানরাও আল্লাহর দিকে ফিরে আসছে, আপনার কথা শোনা শুরু করছে। টিপস, এটা বাবা মাদের জন্য টিপস। যারা বলেন হুজুর ছেলেটা কথা শুনে না, মেয়েটা কথা শুনে না, আট নয় বছর বয়স এখনই কথা শুনে না, হুজুর বড় হইলে কি জ্বালাটাই যে পড়বো। কথা শুনবে, ছোট বাচ্চারাও কথা শুনবে। এক বুজুর্গের জীবনই পড়েছিলাম, নামটা খেয়াল আসতেছে না। উনি বলতেন, আমার ঘরের বকরিটা কিংবা ভেড়াটা যেই দিন আমার কথা শুনে না, কিংবা আমার ঘরের গাভীটা যেদিন গাভীটাকে দুধ দোয়াইতে যায় আমার কথা শুনে না, সেই দিন আমার মনে হয় আমি মনে হয় আজকে আমার মালিকের কোনো কথা শুনি নাই, ভুল করে ফেলছি, এজন্য আমার গাভীটা, এজন্য আমার বকরিটাও আমার কথা শুনে না। বুঝেন আল্লাহ আল্লাহদের অবস্থা বুঝেন? আর আপনি আপনার মালিককে চিনেনই না। শেষ কবে যুবক ভাই বাবারা, শেষ কবে সিজদা দিয়েছেন আল্লাহকে ভুলে গেছে অনেকে। বিশ্বাস করেন অনেককে খুঁজে পাওয়া যাবে এখানে, শেষ কবে আল্লাহকে সিজদা দিয়েছে সেটাই ভুলে গেছে। আছে না এমন লোক? আছে কি না? প্রিয় ভাই, ইউটিউবে তোমার ভিডিও কতগুলো ভিউ হয়, তোমার ফেসবুক আইডির কতজন ফলোয়ার, তোমাকে কতজন ফলো করে, তোমার এই বেহায়াপনা কিংবা যাত্রা চুলের ভিডিও কিংবা অশ্লীল দুই চারটা কথা কে সাপোর্ট করে, এটা দেখে তুমি মনে করতেছো তুমি সফল। তুমি যাত্রা পালা করো, তুমি বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত। শুনে রাখো, তোমার আল্লাহ একজন আছেন যিনি বলেছেন ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আমার কাছে তোমাদেরকে এক এক করে আসতে হবে। কয়জন করে? আজ যুবক তুমি আল্লাহর রাসূল, হাদিসের মধ্যে আসছে, কবর প্রতিদিন আপনাকে আমাকে ডাকতে থাকে। আল কবর কুল্লা ইয়াউম ইউনাদি, আল কবর কুল্লা ইয়াউম ইউনাদি ইয়া ইবনা আদম, হে বনি আদম, তুমি আজ আমার উপরে লাইকি টিকটক করতেছো, বন্ধু বান্ধব নিয়া ফাহেসা কাজ করতেছো, ফর্ন স্টারদের ভাষায় একে অপরকে বিভিন্ন খারাপ ভিডিও দেখে এক একজনকে মজা নিচ্ছ, বন্ধু বান্ধব মিলে আড্ডার মধ্যে মজা করতেছো। শুনে রাখো, আগামীকাল আমার ভিতরে এসে কবর বলে, আগামীকাল আমার ভিতরে এসে তুমি কান্নাকাটি করবে, চিৎকার করবে। আজ তুমি হাসতেছো, কাল কান্না করবে। আজ তুমি সুদ খাচ্ছ, ঘুষ খাচ্ছ, মদ খাচ্ছ, আগামীকালকে তোমার পেট পোকামাকড় খাবে। প্রিয় যুবক ভাই, এ দুনিয়া শান্তির জায়গা নয়। এ দুনিয়া কি নয়? শান্তির জায়গা নয়। এ দুনিয়া শান্তির জায়গা নয়। বলতেছিলাম সাতটা বাজে ঘুমায় গেছেন, খেয়াল আছে কথা? এশারের নামাজের পর সাতটার সময় কি করলেন? ঘুমায় গেলেন। ফজর হইল ছয়টা বিশে সূর্য উদয়, এর আগ পর্যন্ত ফজরের টাইম। ওয়াক্ত বেশিরভাগ জায়গায় সাড়ে পাঁচটা, পাঁচটা চল্লিশ এরকম টাইমে নামাজের জামাত হয়। তাহলে জামাত ধরবেন আপনি, ঠিক আছে, সাড়ে পাঁচটায় উঠলেন, কয়টায়? কথা শুনতেছেন? সাতটায় ঘুমাইলেন, রাত্রে উঠলেন কয়টায়? সাড়ে পাঁচটায়। এখন আরেকটু ফজরটা পইরা ঘুমাইতে মন চাইতেছে, কি হইতেছে? ফজর নামাজটা পইরা আবার অনেকের একটু ঘুমাইতে মন চায়, ঠিক আছে আরেকটু ঘুমাইলেন, আবারও আটটা পর্যন্ত ঘুমাইলেন কিংবা নয়টা পর্যন্ত ঘুমাইলেন। এইবার তো বিছানার থেকে উঠতে মন চাইতেছে, আর তো পিঠ বিছানায় রাখতে মন চায় না, ঠিকই ঠিক না? এইবার মনে করেন একটা লাঠি নিয়ে আপনারা বলা হইল, এখন থেকে নিয়ে জোহর পর্যন্ত বিছানায় থাকতে হবে, কিংবা মাগরিব পর্যন্ত এখন থেকে নিয়ে বিছানায় থাকতে হবে। ঘুমা, জন্মের ঘুম ঘুমা। আর ঘুম আসবে? শুধু কি ঘুম আসবে না, নাকি বিছানার থেকে ওঠার জন্য প্রয়োজনে দুইটা পিটানিও খাইতে রাজি? হ্যাঁ, ঠিক না? তার মানে ঘুমের আনন্দ কি হয়ে গেল? এই তো দুনিয়ার আনন্দ। এবার আসেন, খাইতে মন চায়, অনেকে আছে খাদক, খাইতে খুব পছন্দ করে, করে কি করে না? বিশাল বিরিয়ানি কিংবা পোলাও, মুরগ পোলাও, অনেকে রুচি লেগে যেতেছে এখন। এরপরে গরু দিয়া তেহারি, খিচুড়ি, হুজুর কন্যা যার মজার খাবার দিলে খুব খাইতে মন চায়, আছে না অনেকে? ঠিক আছে, যে যেটা পছন্দ করেন। একবারে এত বড় প্লেট দিয়ে এক প্লেট দেওয়া হইল, এত বড় প্লেট দিয়া এক প্লেট গরুর গোশতর খিচুড়ি। হ্যাঁ রে বাপ উঠতেছে, একবার ধোয়া উঠতেছে এই শীতের দিনে, বুঝতেছেন তো কারবারটা? এই শীতের দিনে চরম ক্ষুধা লাগছে, আর গরুর গোশতর খিচুড়ির ধোয়া উঠতেছে, কিংবা বিরিয়ানির একটা ঘ্রাণ আসতেছে নাকে, ক্ষুধাও লাগছে। এই পর্যায়ে এক বোল এতটা খিচুড়ি দেওয়া হয়েছে কিংবা বিরিয়ানি, এখন পেট ভরে খাইছে। পেট ভরে কি করছে? এই যে এই পর্যন্ত খাইছে, কোন পর্যন্ত? অবস্থা এমন যে ডেক দিলে মনে হয় আরেকটু দিলে বাইরে হইব। তো এই খাওয়ার পরে এখন মনে করেন আপনারা বলা হইলো আরো এক প্লেট খাইতে হবে। তো আনন্দ করে খাইছেন না? অনেক মজা লাগছে না খাইতে? এখন আরেক প্লেট খাইতে হইব তোর, খা, জন্মের খাওয়া খা। এখন কন্ত দেহি এই লোকরে আরেক বোল দিলে এই লোক কি খাবে? খাবে? শুধু কি খাবে না, নাকি আর একটু বেশি খাইতে গেলে সবটা বাইর করে দিবে? হুজুর বমি করবে না? তাহলে মজা কই গেল? খাওয়ার মজা কই গেল? ঘুমের মজা কই গেল? অনেকে আছে ঘুরতে মজা লাগে, আছে না? ঘুরতে মজা লাগে কি লাগে না?
কক্সবাজার গেছেন বউ লইয়া বেড়াইতে, এর চাইতে আনন্দের তো কিছু হইতারে না। অবৈধটা কইতে পারলাম না, যেটা অবৈধ এটা নিয়ে কইতে পারলাম না, এটা অনেকের মধ্যে মজা আছে, নাউজুবিল্লাহ। এই মজা যদি কোনো যুবকের মধ্যে থাকে, বুঝতে হবে তার ইমানই প্রবলেম আছে। হারাম কাজের মধ্যে যদি কেউ মজা পাইতেই থাকে পাইতেই থাকে, তবে বুঝতে হবে তার নফস নফসে আম্মারা হয়ে গেছে। নফস তিন প্রকার, নফস কয় প্রকার মনে আসছে যেহেতু বলেই ফেলি। নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। নফসে আম্মারা হলো এমন